নমস্কার বন্ধুরা, voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। শিক্ষা, সঙ্গীত এবং শিল্পকলার দেবী হলেন দেবী সরস্বতী। তিনি একদিকে যেমন বিদ্যার দেবী, অন্যদিকে বুদ্ধিরও দেবী। আমাদের প্রত্যেকের ঘরে সরস্বতী পুজো করা হয় আমাদের মনের অন্ধকার দূর করে শিক্ষার আলোয় মনকে ভরিয়ে দেওয়ার জন্য। মূলত মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো হয়। সারা বছর ধরে সকলেই অপেক্ষা করে থাকেন সরস্বতী পুজোর জন্য। বিশেষত শিক্ষার্থীদের কাছে এই সরস্বতী পুজো একটি খুবই আনন্দের এবং উচ্ছ্বাসের উৎসব। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সরস্বতী পুজো পড়েছে বাংলার পয়লা ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ইংরেজির চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার দিন। তবে পঞ্চমী তিথি শুরু হচ্ছে বাংলার উনত্রিশে মাঘ চোদ্দোশো তিরিশ, ইংরেজির তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি আটটা বেজে তেরো মিনিট থেকে এবং পঞ্চমী তিথি থাকবে পয়লা ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ইংরেজি চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার সন্ধ্যা ছটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। সরস্বতী পুজো সাধারণত আমরা সকালের দিকেই করে থাকি। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, স্কুল, কলেজে, বাড়িতে নানা ধরনের জায়গায় সরস্বতী পুজো সকালবেলাতেই করা হয়ে থাকে। ইতিপূর্বেই এর আগের ভিডিওতে আমি আপনাদের সামনে উল্লেখ করেছি যে সরস্বতী পুজোর শুভ মুহূর্ত এবং পূজা কিভাবে সম্পন্ন করতে হয় এবং পূজার কি কি উপকরণ এবং তার বিধি সম্পর্কে আপনারা চাইলে দেখে নিতে পারেন। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন সরস্বতী পূজা চলাকালীন সময়ে অর্থাৎ সরস্বতী পূজার দিন আমাদের কখনোই কিন্তু ভুলেও এই ধরনের কাজ করা উচিত নয়। আমাদের শাস্ত্রে এ বিষয়ে বারবারই কিন্তু বলা হয়েছে যে সরস্বতী পুজোর দিন এই সমস্ত কাজ করা থেকে বিরত থাকতে, নচেত বিদ্যার দেবী বাগদেবী আমাদের উপর কুপিত হন। কারণ যে ব্যক্তির কাছে বিদ্যাও নেই, বুদ্ধি নেই, সেই বুদ্ধিহীন ব্যক্তির কাছে কিন্তু অর্থ ও সম্মান থাকে না। সর্বদাই সেই ব্যক্তি হয় লাঞ্ছিত ও অপমানিত। আজ এই ভিডিওর মাধ্যমে সেই সব বিষয় নিয়েই আপনাদের সামনে আলোচনা করব। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী সময়ে এই চ্যানেলের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি থেকে সমৃদ্ধ হলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং পারলে আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনা করা যাক। বন্ধুরা, আমাদের সবারই বিদ্যা ও বুদ্ধির প্রয়োজন আছে। বুদ্ধি ছাড়া ব্যক্তি জীবনে কোনো কাজই উন্নতি করতে পারবে না। যে জিনিসটা থেকেই আমরা অর্থ উপার্জন করব তার উপর আমাদের সম্পূর্ণ দখল থাকতে হবে। তাই জন্য মা সরস্বতী যদি আমাদের উপর আশীর্বাদ না দেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ থেকেও আমরা বঞ্চিত হব। যে ঘরে মা সরস্বতী থাকেন সেই ঘরে মা লক্ষ্মীও থাকেন।
বন্ধুরা, যে কোনো পূজা অর্চনার ক্ষেত্রে সবথেকে বেশি যেটা প্রয়োজন পড়ে তা হলো ভক্তি এবং শ্রদ্ধার মেলবন্ধন। তারপরও এমন কিছু কিছু জিনিস থাকে যে জিনিসগুলি সমস্ত পূজার ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য হয়। সরস্বতী পুজোর দিন কখনোই কিন্তু হাতে বা পায়ের নখ কাটা উচিত নয়, এমনকি পুজোর দিন চুল ও কাটাও উচিত নয়। এটিকে অশুভ বলে আমাদের শাস্ত্রে মনে করা হয়। যদি একান্তই পা অথবা হাতের নখ কাটার প্রয়োজন পড়ে অথবা চুল কাটারও প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি আগের দিন কেটে নিতে পারেন অথবা পরের দিন কেটে নিতে পারেন, কিন্তু কখনোই সরস্বতী পুজোর দিন কাটা উচিত নয়, এমনটাই শাস্ত্রের বিধি। এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, এই সরস্বতী পুজোর দিন ফসল কাটা থেকে বিরত থাকতে বলা হয়। এমনকি সেই দিন বাড়ির কোনো ধরনের গাছ কাটাও নিষেধ বলেই শাস্ত্রে বর্ণিত রয়েছে। প্রকৃতিও এই সময় উৎসবের মেজাজে থাকে, তাই বসন্ত পঞ্চমীতে যদি বৃক্ষরোপণ করেন সেটা অত্যন্ত শুভ হয়। বিশেষ করে যে সমস্ত গাছ লক্ষ্মী গাছ, অর্থাৎ যেমন ধরুন নারকেল অথবা সুপারি অথবা তুলসী, এই ধরনের গাছ আপনি এই দিন বাড়িতে লাগালে তা গৃহের পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক হয়। তাই চেষ্টা করুন বাড়িতে এই দিন অন্তত একটি বৃক্ষরোপণ করতে। তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, সরস্বতী পুজোর দিন সেলাইয়ের কাজ না করাই উচিত। এই দিন স্নান করার পর দেবী দেবীকে পুজো দিয়ে তারপরেই কিন্তু খাবার খাওয়া উচিত। সাধারণত আমরা ছোটবেলা থেকেই এই বিষয়টি কিন্তু করে থাকি যে পুষ্পাঞ্জলি দেওয়ার আগে পর্যন্ত আমরা কোনো খাবার মুখে দিই না, পুষ্পাঞ্জলি দেওয়ার পরই কিন্তু আমরা খাবার খাই। তাই একটু কষ্ট করে এই সামান্য এটুকু সময় মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য না খেয়ে থাকাই যেতেই পারে। চার নম্বর যে বিষয়টির কথা বলবো তা হলো, সরস্বতী পুজোর সময় আমরা প্রদীপ প্রজ্বলন করে থাকি। আমাদের শাস্ত্রে প্রত্যেকটি পুজোর সঙ্গে কিন্তু এই প্রদীপ প্রজ্বলনের রীতিটি জড়িত। সরস্বতী পুজোর ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয় না। কিন্তু এই পুজোর ক্ষেত্রে যখন আমরা প্রদীপ প্রজ্বলন করি, খেয়াল রাখতে হবে যে এই প্রদীপটি পুজো চলাকালীন সময় যাতে নিভে না যায়। তাই যে প্রদীপটি আপনি প্রজ্বলিত করছেন সেই প্রদীপটির দিকে বিশেষভাবে নজর রাখবেন, কারণ যে কোনো পুজোর ক্ষেত্রেই পুজো চলাকালীন প্রদীপ নিভে যাওয়াকে শাস্ত্রে অমঙ্গল বলেই ধরা হয়। পঞ্চমত যে বিষয়টির কথা বলবো তা হলো, এই দিন, এই সরস্বতী পুজোর দুদিন ঘরে কোনায় কোনো রকম ধুলো ময়লা জমতে দেবেন না। পরিষ্কার পরিচ্ছন্নতা সুস্থ ও স্বচ্ছ জীবনের চাবিকাঠি। সেই কারণেই আমাদের প্রত্যেকটা পুজোর আগেই পরিষ্কার পরিচ্ছন্নতার উপর বিশেষ জোর দেওয়া হয়ে থাকে। তাই সরস্বতী পুজোর আগের দিন অবশ্যই যে ঘরটিতে পুজো হচ্ছে সেই ঘরটিতে এবং তার আশেপাশে ভালো করে পরিষ্কার করে নেবেন।
ষষ্ঠত যে বিষয়টির কথা বলবো তা সরস্বতী পুজোর দিন একদমই করা উচিত নয়। এই সময় আমরা পুজোর আনন্দে থাকি, তাই সরস্বতী পুজোর দিন ভুল করেও কারো সম্বন্ধে কোনো ধরনের খারাপ কথা বা খারাপ মন্তব্য করবেন না। মনে করা হয় এই দিন সরস্বতী দেবী আমাদের জিহ্বায় অধিষ্ঠিত থাকেন, তাই আপনার বাণী এবং কথার ওপর নির্ভর করে আপনার সম্পূর্ণ চরিত্র। এরই সঙ্গে সেই দিন আপনারা নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন। তাই আপনার যদি এই রকম স্বভাব থাকে তাহলে এই দিন অবশ্যই পরিত্যাগ করুন, কারণ এই ধরনের আচরণে দেবী সরস্বতী অত্যন্ত ক্রুদ্ধ হন। সপ্তমত বন্ধুরা, এই দিন আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে কালো বা লাল রঙের পোশাক পরা থেকে বিরত থাকা উচিত। এই দিন হলুদ রং বা সাদা রঙের পোশাক পরতে বলা হয়ে থাকে। দেবী সরস্বতীর অত্যন্ত প্রিয় রং হলো হলুদ এবং সাদা, তাই চেষ্টা করবেন হলুদ এবং সাদা বস্ত্র পরে পুষ্পাঞ্জলি দিতে। অষ্টমত, এই দিন পূজার স্থলে যেখানে প্রতিমা রাখা হয়েছে সেখানে চটি জুতো পরে ঘুরে বেড়াবেন না, সেখানে খালি পায়ে ঘুরবেন। আমাদের শাস্ত্র এ বিষয়ে বারবারই বলা হয়েছে যে যে জায়গায় পূজা অর্চনা হয় সেখানে চটি পরে ঘোরাঘুরি করা একদমই উচিত নয়, কারণ আমাদের চটি এবং জুতোর মধ্যে কিন্তু অজস্র নোংরা জীবাণু ঢুকে থাকে। তাই কখনোই কিন্তু এই পবিত্র স্থানে চটি জুতো রাখা বা চটি জুতো পরে ঘোরাঘুরি করা উচিত নয়। নবমত, সরস্বতী পুজো যেহেতু একটি পবিত্র দিন, তাই পবিত্র দিনে বরাবরই বলা হয়ে থাকে যে কোনো ধরনের মদ্যপান এবং মাংস খাওয়া থেকে বিরত থাকতে। তাই এই দিন মদ্যপান বা মাংস খাবেন না। এই দিন নিজের পড়ার বইগুলি প্রতিমার সামনে রাখতে কখনোই কিন্তু ভুলবেন না। এবার বলবো বন্ধুরা, অনেকেই কিন্তু এই দিন কাঁচা হলুদ মেখে স্নান করেন। যদি আপনাদের বাড়িতেও এই নিয়ম থাকে তাহলে কাঁচা হলুদ মেখে আপনারা স্নান করতে পারেন। স্নানের জলে তুলসী পাতা এবং নিম পাতা দেওয়ারও নিয়ম আছে, এতে জলে শুদ্ধিকরণ ঘটে। সব শেষে বলবো বন্ধুরা, সরস্বতী পুজোর দিনটা একটি অত্যন্ত পবিত্র দিন, তাই আপনার বাড়িতে মা সরস্বতীর পূজা অর্চনা হওয়ার পরে আপনি প্রসাদ কিন্তু সবাইকেই দেবেন। সবাইকে প্রসাদ বিতরণ করার পর তারপরেই আপনি মা সরস্বতীর প্রসাদ গ্রহণ করবেন। মা সরস্বতীর পুজোতে অনেক কিছুই ভোগ দেওয়া হয়, কিন্তু মা সরস্বতীর অত্যন্ত প্রিয় হচ্ছে নারকেল কুল। এই নারকেল কুল ছাড়া সরস্বতী পুজো কিন্তু অসম্পূর্ণ। তাই বন্ধুরা, এই কুল কিন্তু সরস্বতী পুজোর আগে খাওয়া উচিত নয়। সরস্বতী পুজোতে মা সরস্বতীর কাছে কুল দেওয়া হয় এবং তারপরেই প্রসাদ হিসেবে সেই কুল কিন্তু গ্রহণ করা উচিত সমস্ত শিক্ষার্থীদের। তাই এই ব্যাপারটাও খেয়াল রাখবেন, সরস্বতী পুজোর আগে ভুল করেও কুল খাবেন না।
এছাড়াও সরস্বতী পুজোর দিন কাউকে খালি হাতে বাড়ির দরজা থেকে ফেরাবেন না। এই দিন যদি কেউ গরিব, অসহায় বা কোনো দরিদ্র ব্যক্তি আপনার কাছে সাহায্য প্রার্থনা করে আসে, তাহলে আপনি আপনার সামর্থ্য মতো তাকে কিছু সাহায্য করবেন। সনাতন ধর্মে দানেরও বিশেষ মাহাত্ম্য আছে। তাই বন্ধুরা, আপনারা সামর্থ্য অনুযায়ী দান করবেন। দান করলে যেমন গ্রহদোষও কেটে যায়, তেমনই দেবী দেবতার আশীর্বাদও পাওয়া যায়। এর ফলে জীবনের উন্নতির পথ আরও সুগম হয়। তাই সরস্বতী পুজোর দিন সাধ্য সামর্থ্য মতো দান অবশ্যই করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।